বিষয় নিয়ে লাইভে আবারও একত্র হলাম, শেখ হাসিনার বিয়ে। তো শেখ হাসিনার বিয়া কীভাবে দিলে আপনারা সব খুশি হবেন? আসলে কালমা পড়া দিতে হবে, বাজা উলু উলু দিয়ে বিয়ে দিতে হবে, সেটা আপনারা একটু লাইভে একটু কমেন্ট করে বলবেন। তো আমরা চাই হচ্ছে এই যে খাগড়াছড়ি দেখতে পাচ্ছিলেন যে রোহিঙ্গা ক্যাম্পে প্রচুর পরিমাণ ঝামেলা হয়েছে। রোহিঙ্গারা মানে পাহাড় দাবি করে নিয়ে বসে আছে। আর আসলে ভাই, পাহাড় কি ওটা বাপদাদা চোদ্দ গোষ্ঠীর? আমি বলতে চাচ্ছি রোহিঙ্গা যে অবস্থাতে ভাষণ দিচ্ছে বা ওরা নিজের একটি আলাদা একটি দেশ গঠিত করতে চাচ্ছে, ভাই এটা কোনোদিন সম্ভব না। এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে তোমাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। বাংলাদেশ যদি মনে করে তোমাদেরকে লাত্তি দেখবারে ইন্ডিয়া পাঠাতে দেবে। ইন্ডিয়ার পতাকা নিয়ে আবার স্লোগান দিচ্ছ, তোমাদের ইন্ডিয়ার পতাকা ছুটি দেওয়া হবে। পাশাপুর লাত্তি দেখবারে ফেলা দিলে সব কিছু ছুটি যাবে। তোমরা নিজেই চলতে ফিরতে পারো না। তোমাদের এমনি তোমাদেরকে দেশ তিন তোমাদের প্রধানমন্ত্রী তোমাদেরকে লাত্তি দিয়ে বাইকে ফেলা দিছে, তোমাদের সব দোষেই ফেলা দিছে। বেশি লাফালাফি করতে যাও না, লাফালাফি করতে গেলে বাংলাদেশ তিনও তোমাদেরকে লাত্তি দিয়েই বাইরে বাইরে করে দেওয়া হবে। তো বাংলাদেশ হচ্ছে একটি আলাদা রাষ্ট্র। তে রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে বাংলাদেশ কি পাপ করেছে? বাংলাদেশের মানুষ ভালোর ভালো ভাই, আবার খারাপের খারাপ। যদি বাংলাদেশের মানুষ যদি খেপে না, তোমাদেরকে কিন্তু খবর খারাপ হয়ে যাবে। যে বাংলাদেশ কোনো সময় ভারতের হালে যাবে না। আরে ভাই, ভারতের দুই খণ্ড বিভক্ত হচ্ছে। একটা মমতা ব্যানার্জি বলতে বাংলাকে আলাদা একটি রাষ্ট্র গঠিত করতে হবে, আর ভারতকে আলাদা, মানে ওরাই তো একটা জোট মারতেছে। তোমরা ভালো ভারতের স্লোগান নিয়ে, ভারতের ইয়া নিয়ে মাঠে নামবে, আর বাংলাদেশের মানুষরা তোমাদের কি বউ ভাত খাবে? তোমাদেরকেও দেখা দেওয়া হবে। আমি বলতে চাচ্ছি আপনারা সবাই লাইভে উপস্থিত হন। আর একটা কথা শুনে রাখবেন, এই বাংলাদেশ নিয়ে এই রোহিঙ্গার আওয়ামী লীগের কিছু কিছু নেতা ফেতা যে সংগঠন করতেছে, এই সংগঠন কোনো সময় বাস্তবায়ন হবে না। তো প্রিয় ভাই সব, আপনারা তো জানেন এই স্বৈরাচার হাসিনা বাংলাদেশে নিয়ে যেদিন ষড়যন্ত্র করতেছে, মনে করেন এবার রোহিঙ্গা নিয়ে ওরা আবার মাঠে নামতে চাচ্ছে। তো রোহিঙ্গা যদি মাঠে যদি নামে ভাই, এবারে আর একটা মারও মাটিতে পড়বে না, এবার বাংলাদেশের দূরে হবে। কারণ বাংলাদেশে পাপ হয়ে গেছে রোহিঙ্গাকে বাংলাদেশে এনে বাংলাদেশে আশ্রয় দিয়ে বাংলাদেশের কি পাপ হয়ে গেছে? বাংলাদেশের মানুষকে খেপিয়েন না। যদি খেপে তাহলে রোহিঙ্গার কিন্তু পরিণতি খুব খুব ভয়াবহ পরিণতি হবে। কারণ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয়িত, তো ওরা স্থায়িতভাবে কোনো ইয়া নাই, মানে বাংলাদেশের নাগরিকপত্র বা ইয়া টিয়া সব বাংলাদেশ দিচ্ছে, তো মনে করতেছে বাংলাদেশের একটা অংশ। বাংলাদেশের অংশ হয় তুমি ভারতের পতাকা নিয়ে, ভারতের ইয়া নিয়ে তোমরা বিজিবির পুর, সেনাবাহিনীর পুর যেভাবে হামলা করেছো, যদি বাংলাদেশের জনগণ যদি খেপে না, তাহলে তোমরা কোনো অস্তিত্ব থাকবে না। তো রোহিঙ্গাবাসীরা তোমরা একটু সাবধান হয়ে যাও। তোমাদের গুরু মাতা শেখ হাসিনা বাংলাদেশে নিয়ে কি কি ষড়যন্ত্র করতে বলেছে একটু একটু ভাইবে দেখো, বাংলাদেশের জনগণ কিন্তু একতা একতা হয় যদি তোমাদের পুজো ঘেরাও হয় দ্বারা তোমরা কিন্তু পালানোর কোনো পথ পাবে না। তোমাদেরকে ফের ইন্ডিয়া কিন্তু তোমাদেরকে বসবাস করতে হবে, ইন্ডিয়া সরকারও তোমাদেরকে নেবে না। মানে বাংলাদেশের বোরাঘাট তোমাদেরকে একটু নরম পায়, তোমরা একটু গরম দেখাচ্ছ। তে আসলে এই শেখ হাসিনার যারা যারা পার্টি করে, শেখ হাসিনার যারা বিভক্ত, তো শেখ হাসিনার পক্ষে যারা কথা বলতেছেন ভাই, তোমরা একটু সাবধান হয়ে থাকো। কারণ হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশের একটি কলঙ্কিত একটি মেয়ে। শেখ হাসিনা বাংলাদেশের কোনো অধিকার নেই শেখ হাসিনার কথা বলার। মানে এত খুন জখম যে করেছে শেখ হাসিনা, বাংলাদেশের বিরোধী কোনা কাজ করেছে। আপনারা সবাই জানেন যে শেখ হাসিনা বাংলাদেশের শত্রু, গণতন্ত্রের শত্রু, আপনারা সবাই ভালো মতনই জানেন। তো প্রিয় ভাই সব, আপনারা সবাই লাইভে উপস্থিত হয়েছেন, দেখে খুব ভালো লাগতেছে। তে লাইভে যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করেন, ভালো লাগবে। তে আপনারা সবাই আজকে লাইভে আছেন, আমার খুব ভালো লাগতেছে। কারণ লাইভ হচ্ছে এমন একটি জিনিস, লাইভ হচ্ছে 10 জনের কাছে পৌঁছে দেয় হচ্ছে একটি ভিডিও। তো ভিডিও যখন ভাইরাল হয় সেখন লাইভে কিন্তু ভালো লাগে ভাই। লাইভে জনগণ থাকলে লাইভে কথা বলতে ভালো লাগে, লাইভে জনগণ না থাকলে কথা বলতে ভালো লাগে না। আপনারা সবাই সাপোর্ট করেছেন, এসকে টিভি সাপোর্ট করেছেন, মানে আলাদা একটি অন্য কিছু। আর এসকে সজীব ইসলামের হচ্ছে আমার মনিটাইজ চ্যানেল, আপনারা সবাই এসকে টিভি যেভাবে সাপোর্ট করেছেন এভাবে সাপোর্ট করেন। তাই আপনারা সবাই লাইভে উপস্থিত হয়েছেন, খুব ভালো লাগছে। তো রোহিঙ্গা বিষয়ে আপনাদের সাথে আজকে বয়ান দেবো। কারণ রোহিঙ্গা যে তুলকালামত যে শুরু করতেছে ভাই, রোহিঙ্গার কিছু কিছু পোলাপান আছে, কিছু কিছু পোলাপান আছে, তারা আবার বিভিন্ন রকমভাবে মাঠে নামার চেষ্টা আছে, বুঝতে পেরেছেন? তো রোহিঙ্গা বিষয়ে আমার কোনো স্টেট নাই। রোহিঙ্গা হচ্ছে বাংলাদেশের বৃহত্তর একটি প্রাণী, যারা পশু পাখি এমনকি সাপ চেরা এরা খায়, এগিন খায়, ওরা বাইসে থাকে। তো এদের বুদ্ধিও যা, এই মোদি পাগলার বুদ্ধিও তা। আর মোদি পাগলা একটা নতুন একটা ষড়যন্ত্র শুরু করেছে, কি জানেন? মানে ডাক্তার ইউনূসের মুখ মন্দিরে অসুরের মুক্তির সাথে এক মুখ সেট করেছে, আবার ডোনাল্ড ট্রাম্পের সাথে শত্রুতা করতেছে। এবারে ভাই, এবার কি ইন্ডিয়া মনে হয় দুই খণ্ড হয়ে যেতে পারে বেশি সম্ভব। কারণ ইন্ডিয়া মানে মোদি পাগলা যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়ার মানুষের না নামাতে পারে ভাই, তো ইন্ডিয়া কিন্তু একটা হামলা কিন্তু হবে। তে আসলে মোদি পাগলার মাথা একবারে পাগলা হয়ে গেছে। মোদি পাগলাকে আগে নামাও, ইন্ডিয়া থেকে আগে নামাও। তুমি মোদি পাগলাকে যদি না নামাতে পারো তাহলে কিন্তু ইন্ডিয়াও কিন্তু থাকবে না। কারণ বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকমভাবে ষড়যন্ত্র করছে। মানে বাংলাদেশে একটা উন্নত কিছু হইলে ইন্ডিয়ার চোখের ঘুম হারাম হয়ে যায়। আফটার অল দুইটা চ্যালেঞ্জ, বহু চ্যানেল আছে যে বাংলাদেশের বিরোধী কিছু কিছু কথা বলে, মানে বাংলাদেশের যাই হোক ওরা বেশিরভাগ ফেক নিউজ ছাড়ে, মানে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ এই হয়ে যাবে ওই হয়ে যাবে, বিভিন্ন রকমভাবে এরা ফেক নিউজ ছাড়ার কিছু কিছু গণমাধ্যম আছে বাংলাদেশের বিরোধী। আমি ডাক্তার ইউনূসকে একটা আহ্বান দিতে চাচ্ছি যেন ইন্ডিয়া যেন বাংলাদেশ নিয়ে যেন আর যেন লাফালাফি করতে না পারে সেভাবে ব্যবস্থা নিতে হবে। মানে ওই দেশে স্বৈরাচার মানে দুই স্বৈরাচারে একখানে থাকে, তো এই জন্য এদের মনোভাব মনে করেন স্বৈরাচারের যেন বেশি ইয়ে হয়ে গেছে, বুঝতে পারছেন? আশকারা পেয়ে গেছে, মানে আশকারা পেতে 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 এমন পর্যায়ে চলে যাচ্ছে এরা, মানে ধৈর্যের বাঁধ ভেঙে ফেলা দেয় একটা অবস্থা। এখন দেখতে পাচ্ছি ইন্ডিয়াতে I love Mohammad লেখাতে নাকি জেল হচ্ছে বছরকার জন্য, বিভিন্ন রকমভাবে জেলখানায় নিয়ে যাচ্ছে। তে আমরা বলতে চাচ্ছি, আমরা নবীকে খুব ভালোবাসি। I love Muhammad এই লেখা গোটা বাংলাদেশ না, প্রত্যেকটা দেশের মানুষ এখন I love Muhammad বলে চিৎকার করতেছে। তো হিন্দুরা বেশি বাড়াবাড়ি করে, হিন্দু এই সনাতন ধর্মে বেশি দিন আর থাকবে না ভাই। মানে সুখে থাকতে ভূতে কেলে, এটা স্লোগান আছে না, মানে ইন্ডিয়ার লোকেরা এমন সুখে আছে যেন ওদেরকে এখন ভূতে কিলাচ্ছে, বুঝতে পারছেন? মানে মার খাওয়ার জন্য ওদের পিঠ খাই চুলকাচ্ছে, তো চুলকানি মলম লাগাইতে হবে, বুঝতে তো পারছেন। তো আজকের লাইভে আপনাদেরকে জানাই স্বাগতম যারা আইছেন লাইভে। তে আমি একটা কথা বলি, আমাদের পাশে একটি প্রতিবেশী আছে ইউটিউবার। আমরা ইউটিউবে সারাদিন খাটাখাটনি করি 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 কিছুই করতে পারবো না, বুঝতে পারছেন? তো আমাদের পাশের ইউটিউবার আমাকে বলতেছে বা লোকজন কানাকানি হয়ে গেছে, মানে 3 দিন না কামাই করতে নাকি ওই ইউটিউব থেকে পেলাম লাখ লাখ টাকা ওর পকেটে ঢুকতেছে। আরে ভাই, আমি তো বিশ্বাস করতে পারলাম না, কারণ ইউটিউব যে ভাই টাকা দেয় এটা তো আমি তো জানতে পারলাম না। আমরা দীর্ঘ টাইম আমরা ইউটিউবে খাটাখাটনি করি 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 এখনও পর্যন্ত পেলে বাটাম তো পানো না। আমার একটা চ্যানেল ভাই আমি মনিটাইজ করেছি, এসকে সজীব ইসলাম, এই ইউটিউব চ্যানেলটা আমি মনিটাইজ করেছি, কিন্তু এই এসকে টিভি এটা এখনও পর্যন্ত আমি মনিটাইজ করতে পারবো না। তো 3 দিন না খাটতে কি ওই চ্যানেল মনিটাইজ হবে ভাই? বা 3 দিন না খাটতে কি পেলে বাটাম আসবে ইউটিউব চ্যানেলে? আমি নিজেও বিশ্বাস করতে পারলাম না। তে মানুষ কত সময় কখন কি গুজব যে লোটায় রে ভাই, কিছুই বোঝা যায় না। ইউটিউবে কাজ করতে প্রচণ্ড পরিমাণ খাটাখাটনি করতে হয়। কে ইউটিউবে কাজ করি কেউ কোনো সময় মনিটাইজ অত সহজে পায় না, কারণ 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব, এই ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে লাগলে কিন্তু হালুয়া টাইট হয়ে যায়। সাবস্ক্রাইব তো উড়ি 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 চলে আসে, কিন্তু ওয়াচ টাইম পূরণ করতে হলেও অনেক ধৈর্য লাগে। আমি 8 বছর হলেন ইউটিউবে খাটাখাটনি করি, এসকে সজীব ইসলাম ইউটিউব চ্যানেলে আপনার হচ্ছে 8 বছর খাটাখাটনি করি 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 এই 2024 সালে আমি মনিটাইজ আমি অন করতে পারিছি।
তে আমি বিশ্বাস করি না ইউটিউব চ্যানেল রাতারাতি ভাইরাল হবে, রাতারাতি ওর অ্যাকাউন্টে ডলারকে ডলার ঢুকিয়ে পড়বে, আমি এটা বিশ্বাস করবো না। সুপার স্টার ফিল্ম স্টারও যদি শাকিব খানও যদি লাগে তাও 3 দিনকার মধ্যে মনিটাইজ অন করতে পারবে না, আবার ইউটিউব চ্যানেল 3 লাখ লাখ টাকাও তুলতে পারবে না। তো ভাই আমার পাশের প্রতিবেশী ওরা কী ভাগে পেল রে ভাই, আমি এটাই আমি বুঝতেছি না, কখন আমি কোনো লজিক আমি পাচ্ছি না। তো একজন আমাকে এসকে সজীব ইসলামে এই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করেছি। তো এসকে সজীব ইসলামে একজন কমেন্ট করেছিল, ভাই ওই কি জাদু জানে? আমারও তো একই প্রশ্ন ভাই, তোমাদের মতন আমারও একই প্রশ্ন ভাই, ওই ইউটিউবার কি জাদু জানে? তো ভাই আমি ওই ইউটিউবারের বিরোধিতা করবো না, তুমি নিজের কামাই নিজে করতে হবে, এটি সবাইকে জানে, তোমার যোগ্যতা অনুসারে তুমি পাচ্ছ। তে আমার এটা বিশ্বাস হয় না ইউটিউবে দোহাই দিই ভাই কোনো লাভ নাই, কারণ ইউটিউবে অত টাকা আসে না ভাই। আমি যে এতদিন যে ভিডিও করছি, আমার এসকে সজীব ইসলামে চ্যানেলে আমি যে এতদিন যে ভিডিও চাইছি 800-র উপরে, 873টা ভিডিও চাইছি ভাই। 873টা ভিডিওতে আমি ভিউজ ভালো আলহামদুলিল্লাহ যাটুক পাচ্ছি ওতে আলহামদুলিল্লাহ। তে ভিউজ যদি যদি টাকা যদি ডলার যদি দিল নি, তাহলে এই সজীব, আমার নাম সজীব ভাই, এই সজীব কোটি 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 টাকার মালিক হয়ে গেল নি, বুঝতে পারছেন? তো ইউটিউব কখন টাকা দেয়? যে একটা ভিডিও যদি অ্যাড আসে, ওই অ্যাডের পারিশ্রমিক হিসাবে 1 সেন্ট 2 সেন্ট 3 সেন্ট, আবার তো যদি 4 লাখ যদি ভিউজ যদি হয়, 4 লাখ যদি ভিউজ যদি হয়, খুব বেশি হলে $1 দিবি ভাই, $1 দেবে। যদি 3000 4000 5000 6000 করে যদি ভিউ যদি হয়, তাহলে এর বেশি ভাই কোনো ইয়া আসবে না। 3 সেন্ট 4 সেন্ট 5 সেন্ট এভাবে টাকা দেয় ইউটিউব আমার জানা মতে। তে আমার পাশের ইউটিউবার যে এতদিন ডলারকে ডলার টাকা পাচ্ছে ভাই, এটা আমার বিশ্বাস হয় না। তে যা পাচ্ছে ওতে ওর চলতেছে, ওর সংসার চলতেছে, এতে আলহামদুলিল্লাহ, আমিও পাট কোনো আলহামদুলিল্লাহ। তে আমি একটা কথা বলি ভাই, আমি যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, দেশের যে বিষয় ভাই, দেশের পরিস্থিতি খুব ভয়াবহ আমাদের বাংলাদেশে। কারণ হচ্ছে সব জিনিসের দাম আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা শহরে সব জিনিসের দাম কিন্তু ঊর্ধ্বগতিতে কিন্তু বেড়ে গেছে। আজকে যে ব্রেকিং নিউজ দেখতে পেলাম, মানে পূজা ছুটিতে সবাই বাজার নিয়ন্ত্রণ কেউ করতেছে না, এই জন্য মনে করেন ব্যবসায়িকের মধ্যে সুন্দর স্বৈরাচারের কোনো দোষ দোষ ধরা পড়ে যাচ্ছে। ব্যবসায়িকের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণ কিন্তু ঘাবলা। আজকে দেখতে পাচ্ছি যে পেঁয়াজ থেকে শুরু করি, মরিচ থেকে শুরু করি, মরিচ 300 টাকা কেজি দর বিক্রি হচ্ছে। আরে ভাই, এত যদি দাম চাঙ্গা যদি হয় যদি যায়, তাহলে কিন্তু দেশে কিন্তু যতই ইয়ে কর হোক, সংস্কার করুক, কোনো কাজ হবে না। তো অসৎ ব্যবসায়ীদেরকে আগে হেটাতে হবে ভাই, কারণ এসব ব্যবসায়ীদের জন্য আজকে বাংলাদেশের মানুষ কিন্তু না খেয়ে পেয়ে কিন্তু মরতেছে। তো এসব ব্যবসায়ীদেরকে হেটাতে হবে। আরেকটা কথা শুনে রাখবেন, বাংলাদেশ কোনো সময় অন্যের প্রতি নির্ভরশীল হয় না, অন্য দেশের উপর নির্ভরশীল হয় না। বাংলাদেশ নিজের গতিতেই চলে। আগে আমাদের একটা কথা মানতে হবে, সবার আগে বাংলাদেশ, তারপর হচ্ছে সব কিছু সবার আগে বাংলাদেশ। আমাদের বাংলাদেশ নিয়ে আমরা গর্ব করি। আমরা যে দেশে থাকি এ দেশ নিয়ে আমরা গর্বিত করি। কারণ হচ্ছে বাংলাদেশ আমাদের একটি শ্রদ্ধা ভালোবাসার একটি দেশ। আমাদের ভাষায় কোনো মানুষ কিন্তু কথা বলতে পারে না, আবার অন্য মানুষের ভাষায় কিন্তু আমরা কিন্তু কপি করতে পারি। এই তো আমাদের গর্ব করি। কারণ আমাদের বাংলা ভাষাতে কোনো মানুষ আমেরিকা বলেন বা শ্রীলঙ্কা বলেন, ভারতের তামিলনাড়ু বলেন, এরা কোনো বাংলা ভাষা কোনো সময় কিন্তু কথা বলতে পারবে না। কিন্তু আমরা বাঙালিরা যদি একটু ট্রাই যদি করি, পরে ভাষাতে আমরা কিন্তু কথা বলতে পারবো। এই জন্য আমাদের বাংলাদেশ সবার আগে বাংলাদেশ আমাদের ধরতে হবে। কারণ এই বাংলাদেশকে আমরা সবাই ভালোবাসি, শ্রদ্ধা করি সবাই। ভাই, আপনারা সবাই কেমন আছেন? ভাই, যারা হাই লিখছেন তারা আপনারা সবাই কেমন আছেন? ভাই, কমেন্ট একটু পরে পড়বো, আপনাদের সব কমেন্ট পড়বো। তে আমি একটু কথা বলতে চাচ্ছি। এই জামাতের কিছু কিছু পোলাপানেরা আবারও মাঠে নামতেছে বা বিভিন্ন রকমভাবে একটা কথা বলতেছে, বিএনপির বিরোধী বিভিন্ন রকমভাবে স্লোগান দিচ্ছে। যারা জামাতি টুপিওয়ালা পার্টি, এই টুপিওয়ালা পার্টি সব রকমভাবে স্লোগান দিচ্ছে। এই টুপিওয়ালাদেরকে বিশ্বাস করবেন না। এরা 1971 সালে এদের একটু আপনারা সার্চ মেরে দেখেন এদের ভূমিকা কে ছিল, এদের কোনো রাষ্ট্রনায়ক নাই। তে জামাতের কিছু কিছু টিম এখন বর্তমানে আওয়ামী লীগের কিছু কিছু কুলাঙ্গার জামাতের মধ্যে ঢুকতেছে, একটা টুপি একটা জুব্বা পরে ঢুকে যাচ্ছে দাঁড়িয়ে রাখি, তা পিঠ ব্যথার জন্য ঢুকতেছে। তো এই দেখি জামাত মনে হচ্ছে যে আমাদের দলের সংখ্যা বেশি বা আমরাই সেরা, এরকম মনে করছে জামাতের। তে নির্বাচনে মাঠে সব ক্লিয়ার ক্লিয়ার বোঝা যাবে কে সেরা কে ইয়া। তে আপনারা সবাই আজকে লাইভে যুক্ত আছেন, খুব ভালো লাগছে দেখে। তে জনগণ যদি লাইভে যদি থাকে না, তাহলে আর লাইভ ধরনের লাইভে যতই কথা বলা হয় কোনো বিরক্ত হয় না কো। আর জনগণ যদি যে লাইভে থাকবে না, সে লাইভে ভাই অতদূর মজা পাওয়া যায় না। আজকের মতন আমি লাইভ শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা সবাই এসকে টিভির সাথে থাকুন। আর আপনারা যেভাবে সাপোর্ট করছেন এবার সাপোর্ট করুন। যে কয়েকজন জুটেছেন আজকে, তাতে আমি আলহামদুলিল্লাহ। তাও যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিউজ আসেনি, ভিউজ আসেনি।